আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নিয়ে আসলাম আপনাদের সামনে ভিডিও। তো এটা হলো জিনজিরা কেরানীগঞ্জ জিনজিরা বাজার পশু পাখির হাট। তো এখানে হরেক রকমের পশু পাখি, কবুতর ইত্যাদি, ওদের পশু পাখির মেডিসিন, খাবার ইত্যাদি যাবতীয় সব কিছুই পাওয়া যায়। তো আমিও মাঝে ভিতরে এখান থেকে পশু পাখি কিনে থাকি এবং গুণে মানে এখানে দাম সব জায়গার চেয়ে মোটামুটি অনেকটাই কম। তো মেডিসিনও অনেক সুলভ মূল্যে পাওয়া যায়, সব জায়গার চেয়ে অন্তত একটু দাম কমে পাওয়া যায়। তো আপনারা যারা যারা পশু পাখি পোষেন তারা অবশ্যই চলে আসবেন জিনজিরা হাটে। তো আপনাদের নিয়ে যাচ্ছি, পুরো বাজার ঘুরে দেখাবো কীরকম কোন পাখির দাম এবং পুরো বাজারটা কীরকম, পাখি কত প্রজাতির পাখি পাওয়া যায়। তো আপনাদের সামনে নিয়ে আসলাম। তো ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই subscribe করবেন এবং সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসার জন্য সুযোগ করে দিবেন। তো আপনারা সাথে থাকুন, চ্যানেলটাকে subscribe করুন প্লিজ। আমার নতুন চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করে দিন। দেখতে থাকুন পুরো ভিডিও।
এই দেখেন, এই দেখেন, দেখাই বডি দেখছেন?
খাওয়াইলে ভাই এটা হয়ে যায়। দোকানে থাকতে আপনি অনেক পাখি থাকলে আপনি একটু খাওয়া দাওয়া।
এটা কি ওই সাইডে থেকে লইলেন? 1000 টাকা না?
তাহলে কইেন, বাঁচাইতে পারলে কইেন।
এটা তো আমি দেখে আসছি, এটা তো অসুস্থ।
ভিসা বাইরে গেছে পুরো ব্লেড।
এটা কার?
ভাই আপনার না?
আপনার? এটা কত চাইতেছেন? এই যে
এটা জোড়া 4000, লুটিনো kokatel,
লটিনো kokatel 4000 টাকা চাওয়া দাম। আর এটা টিয়ে টিয়ে পাখির বাচ্চা, বাচ্চা মিডিয়াম।
টিয়া পাখি, বাচ্চা মিডিয়াম।
এটা কত চাইতেছেন ভাই?
এটা জোড়া নিতে পারবেন 3500।
3500। আপনার নাম ভাই?
আমার নাম জীবন।
জীবন। এই যে জীবন ভাই, জীবন ভাইয়ের কাছে অনেক ধরনের পাখি আছে এখানে। হ্যাঁ, টিয়ে পাখি আছে। হ্যাঁ, এখানে এই যে বাজিগার আছে। চাওয়া দাম কত করলেন? 4000।
3500 রাখা যাবে।
3500 রাখা যাবে না? এটা কি ফিক্সড?
নিলে কথা বললে কিছু কমা টমা রাখা যাবে।
হ্যাঁ।
আপনারা দেখতেই পাচ্ছেন।
এর কত চাচ্ছেন?
হ্যাঁ, কোনটা?
লাভবার্ড লাভবার্ডের জোড়া 4000, চাওয়ার দাম 4000।
4000।
এই যে এক লোক, এই যে এক লোক, এই যে এক লোক, এই দেখেন, এই দেখেন, দেখাই বডি দেখছেন?
খাওয়াইলে ভাই এটা হয়ে যায়। দোকানে থাকতে আপনি অনেক পাখি থাকলে আপনি একটু খাওয়া দাওয়া।
এটা কি ওই সাইডে থেকে নিলেন? 1000 টাকা না?
বাঁচাতে পারেন তাহলে কইেন, বাঁচাতে পারলে কইেন।
এটা তো আমি দেখে আসছি, এটা তো অসুস্থ।
ইসা বাইরে হয়ে গেছে পুরো ব্লেড।
এটা কার?
ভাই আপনার না?
আপনার? এটা কত চাইতেছেন? এই যে
এটা জোড়া 4000, লুটিনো kokatel,
লটিনো kokatel 4000 টাকা চাওয়া দাম। আর এটা টিয়ে টিয়ে পাখির বাচ্চা, বাচ্চা মিডিয়াম।
টিয়া পাখি, বাচ্চা মিডিয়াম। হয়।
এটা কত চাইতেছেন ভাই?
এটা জোড়া নিতে পারবেন 3500।
3500। আপনার নাম ভাই?
আমার নাম জীবন।
জীবন। এই যে জীবন ভাই, জীবন ভাইয়ের কাছে অনেক ধরনের পাখি আছে এখানে। হ্যাঁ, টিয়ে পাখি আছে। হ্যাঁ, এখানে এই যে বাজিগার আছে।
ময়না পাওয়া যায় জীবন
চাওয়া দাম কত করলেন? 4000।
4000, 3500 রাখা যাবে।
3500 রাখা যাবে না? এটা কি ফিক্সড?
নিলে কথা বললে কিছু কমা টমা রাখা যাবে। এটা জোড়া 3500।
অবভিয়াসলি ম্যান, এগুলা কি
এটা কি? এটা এটা লাভবার্ড, লাভবার্ডের বাচ্চা না? এর কত চাচ্ছেন?
হ্যাঁ, কোনটা?
লাভবার্ড,
এগুলো জোড়া হলো 4000।
লাভবার্ডের জোড়া 4000, চাওয়ার দাম 4000।
এই যে এক লোক, এই যে এক লোক, এই যে এক লোক।
ভাই
জীবন আলম কই কিছু আনলি না?
এটার কি নাম কইলেন ভাই?
কোনটা এটা? হলুদ মাছ,
জি হবে
অপার লাইন হলুদ মাছ।
লয়ে গেল মেয়েটাইকা আবার কয় কথা কাহিনী
আর এই জোড়া হলুদ জোড়া লুটিনো না?
এটা লটিনো। হ্যাঁ, এটা white face Bangladesh,
White face. আর এটা ওইটা?
এটা ক্লাসিক।
ওইটা যেটা এইটা, এটা কালার বেশ কম, ওইটা হলুদ, এইটা হলো সবুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা হলো জাত হলো ফিশারের জাত, ওটা জোড়া নাই, ওটা হলো ওই জোড়া।
ওইটা জোড়া নাই? ওইটা কি জোড়া লইব?
ওটা কি নন্নামাদি?
ওইটা আপনি আনছেন এটা। হ্যাঁ,
এই দুটা জোড়া, এই দুটা জোড়া।
যে দুইটা আলাদা খাঁচাই করা হয়েছে। এটা কি অনেক ওরে? অনেক বড় খাঁচাটা, আরো বড় দেওয়া উচিত আছে, ল্যাঞ্জা বাইজে যাইতেছে।
বুঝছেন? এটা কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 2200 টাকা।
2200।
2200।
চাওয়া দাম 2200 টাকা। আপনারা ইচ্ছে করলে দামাদামি করে নিতে পারবেন। এই যে এটা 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 কি kokatel?
গ্রে, গ্রে মাদি।
গ্রে, গ্রে, এটা মাদি গ্রে। তো আপনারা দামাদামি করে ইচ্ছে করলে নিয়ে যেতে পারবেন। এই জিনজিরার হাট প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। তো এখানে আসবেন আপনারা সবাই।
আকাশ, রনি, রনি
আপনার কি নাম ভাই? রনি ভাই। রনি ভাই, এটা জিনজিরার হাট। রনি ভাইয়ের কাছে অনেক পাখি পাওয়া যায়। তো এটা হলো লাভ বার্ডস না?
জি, লাভবার্ড,
এটা হলো লাভ বার্ডস। আর এটা হলো kokatel. kokatel এই যে সাদাটা হলো অ্যালবিনো সাদাটা, এটা একটু দাম বেশি।
অ্যালবিনো, অ্যালবিনো রেড,
আর এটা হলো গ্রে
আপনার লুটনো পাইট,
লটিনো পাইল,
এটা সিঙ্গেল মেল, এটা রানিং মেল,
এটা সিঙ্গেল। সিঙ্গেল আমার একটা লাগবে, বুঝছেন?
Running male.
হ্যাঁ, আমার একটা সিঙ্গেল আছে, আর একটা সিঙ্গেল লাগবে। আর এটা হলো বাজিগার সব না?
এখানে বাজিকার জাপানিজ আছে, লুটনো আছে, রেডাই আছে।
বাজিগার অনেক ধরনের, রনিবের কাছে অনেক ধরনের পাখি আছে এখানে।
কত সেটা কত? 8 টাকা দিব।
এটা কি বাজিগার ভাই?
না, এটা হলো আপনার জাভা পাখি, এই যে বড় যে সাইজ না, যেটা জাভা পাখি, এগুলো জোড়া 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছোটগুলি হলো 600 করে জোড়া।
1500 জোড়া। কোনটা?
ওই যে বড়গুলি, বড়গুলি।
বড়গুলি।
আর যে ছোট যেগুলি, এটা 600 টাকা জোড়া।
এই ছোটটা কি, ছোটটা কি বাচ্চা ভাই?
না না, এটা হলো আপনার প্রিন্স পাখি বলে,
ও, তারপরে এই যে কবুতরও আছে, কবুতর নিতে পারবেন।
ঘুঘু, ঘুঘু, ঘুঘু
ঘুঘু, ঘুঘু
জোড়া 800,
এটা কোন জায়গার ঘুঘু ভাই?
অস্ট্রেলিয়ান ঘুঘু।
অস্ট্রেলিয়ান। 800 টাকা জোড়া। আর ওই
দেবো দেবো,
সাদাগুলো ভাই, সাদাগুলো
একই দাম, 800 টাকা জোড়া।
এটা চাওয়া দাম 10,000।
জি,
ইচ্ছে করলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটা 10,000 টাকা জোড়া চাচ্ছে পেয়ার। আর এই যে লাভ বার্ডস, লাভ বার্ডসের জোড়া কত চাইছেন ভাই?
হলুদ জোড়া 7500
7,500।
হলুদটি।
এটা চাওয়া দাম 7,500।
আর এই যে সবুজটা আর ওই নীলটা, এটা হলো 4000 টাকা দাম।
সবুজটার নীলটা হলো 4,000 টাকা।
জি,
এটা হলো চাওয়া দাম। ইচ্ছে করলে আপনারা দামাদামি করে নিয়ে যেতে পারবেন। প্রতিদিন এখানে যে শুক্রবার এবং সোমবারে এখানে হাট বসে।
লইছেন লইছেন।
2600 টাকা কয়া দাম, 2600 কয়ে গেছে। এই কি কইছি না আমার কাছে না না থাক, অসুবিধা নেই।
2600 টাকা কইয়া গেছে। ওই দুটা পেয়ার, ওই পেয়ার দুটো নিতে পারবেন যদি নেন আর কি পালেন।
না না, যান আপনি।
হ্যাঁ, নরদাম তার কইলা না, নরদাম কইলে দাম তো দিতাম, নরদাম কইছি আপনি দেই নটটা দেই।
1200 চাইছেন?
বাজার ভালো হলে চিটল মাদির দামি আছে কিবা বাজারে চিটল দেয়।
আরে হইলে লিয়া লাও। আচ্ছা আচ্ছা, জানি। আর ওদিকেও যদি ভিতরে থাকে, ওদিকে যদি ভিতরে দিই ছোট ছোট।
ঘর থেকে এনেছে পরে বাড়ি আলি করছে, পরে ছিঁড়ে না এটা মাদি।
আপনার পালা না?
বন্ধুরা, তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, subscribe করে দিবেন প্লিজ। তো আবারও আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।